ওরে বাবা, কত সাহস রে। চলো চলো, সপ্তমী সব শেষ হয়ে গেল। কি তাড়াতাড়ি রেডি হলাম তার ঠিক নেই। থালা কই? ঘরটার মুছে আমি উঠতে থেকে আমি একদমটা থেমে যাই, জানলাগুলো খুলি না কেন? সে আওয়াজ ঢুকলে একবার খোল, আলোটা ঢুকলো।
ওই যে সব ঘর মার সব নামিয়েছি, এবার দুটো ঘট আছে, সে দুটোকে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আর আজকে হচ্ছে মহাসপ্তমী। আর আমি এই দেখো কি তাড়াতাড়ি রেডি হয়েছি। রেডি হওয়ার তো মরণ নাই, শাড়ি ফাড়ি ঠিক করে পরতেও পারি নাই। এবার আমি এখন যাব ক্লাবে। আমার পাগল করে দিল ডেকে ডেকে। তুই খাবি নাকি? তো যাবি না কেন?
যাবো।
থাক, তোদের ওই 18 মাসে বছর ছাড়। ঘট নেবো না ইয়ে নেবো, কি নিয়ে যাবো রে বাবা, এত কি করে নিয়ে যাবো? কাল থেকে ফেসবুক ব্লক হয়ে গেছে, ফেসবুকে এখন কিছুই করতে পারছি না।
এটা কার গাছটা?
এরা কি যাবো ধর তো, লাইটটা একদম কমে গেছে, কিছু দেখতে পাচ্ছি না।
পাতার শাখাগুলো দেখে ইয়ে দিতে হয়, সিঁদুর দিতে হয়।
হ্যাঁ সাক্ষাতে নিয়ে যেতে পারবি? এত ইয়েগুলো ছোট্ট করে দিস মা, দুটো দুটো বাচ্চার ঠিকই নাই। এদিকে ঢোকাবে এই ঘরটা ভরে নিয়েছো, কোথাও বাড়িতে দিতে হবে তো।
একটা বাড়িতে, একটা ওই বাড়িতে।
এই এখন থেকে নিয়ে কি করবো? এই গান চলছে, তাই গানগুলো তো কপিরাইট দিয়ে দেবে না। এই দিকে ঢুকিয়ে দাও।
ছোট বাচ্চা ঢোকে না বলছে, বাচ্চা চাপিয়ে দেওয়া, বাচ্চা চাপিয়ে দিলে মানে হাত ভেঙে দেবে না।
আরে কি করবি তাহলে? ঠাকুর আসবে তারপর ভোট ভরবি দিদি?
সকালবেলায় ওই বাচ্চাগুলো ভরবে তো মনে আসুক। চলো ঠাকুরের কাছে যাই, বসি। সকালবেলা ঠাকুরের কাছে আসাটাও তো সৌভাগ্যের ব্যাপার।
ও দিদি বলছি আসবে তারপরে ভরবি নাকি?
হ্যাঁ হুম, দে তুই এইদিকে দে আমাকে।
রাখবি নাকি
আমাকে ক্লাব ওই ইয়ে যেতে হবে, ওই ঘরে যেতে হবে।
দিদি?
হ্যাঁ জোগাড় কিছু না, ওই যে থালা নিয়ে যায়, নিয়ে আসি।
যুগ তো কিছুই নেই। এই তো এগুলো দিয়েছে মা।
আরে কলা ইয়ে সব লাগবে না, ওই ঘর থেকে।
কোথা থেকে আনবি? আর এগুলো থাকবে।
ইন্দিরও মাটিতে ঘাটাটি।
কুকুরতে আলগুলো দিয়েছিস।
এইগুলো আজকে দেবো তো দাদা, কাল ভিজে ছিল না।
আমার এইটা সাজিয়ে নিয়ে আসি। চলে আসছে তো। এখানে এখানে আয়। কলা, আপেল, এই কলা, পান, সুপারি, বাতাসা। দুটো করে, দুটো করে, মানে এক দুটো কলা।
এ দোল্লাতে একটা দিতে হবে না?
এটা সাজানো আছে নাকি? পান দে দুটো।
দোল্লাতে দিতে হবে না? দোল্লাতে লাগে না?
দুটো পান, দুটো সুপারি, বাতাসা। এদিকে নিয়ে গেলি।
হ্যাঁ, খাওয়া গেল, খাওয়া না
না, দুপাল্লা লেখে আছে খাবি।
আসছে নাই তো এখন।
নে দেখ, এটা দেখ।
ছিটিয়ে দিবি, সব খাবে ছেলেগুলো কুড়ি কুড়িয়ে।
তুই ছিঁড়ে দেখ, সব ফেনা নিয়ে গিয়ে ওই বাড়িতে পড়েছে, সব ওই বাড়িতে পড়েছে। না, চলো চলো।
এলে ধর বাবু, এটা লে, আমাকে বললে।
আমার ঝুড়িটা কি করছে তুই? ওই জায়গায় দাঁড়িয়ে যখন বরণ করবো না, ওই জায়গাটা নিতে হবে, ঠিক আছে?
এই জায়গাটা তো অসুবিধা করে দিল।
কিসের অসুবিধা? এগুলো কিছু অসুবিধা নাই, অষ্টমীর সময় সব ওইদিকে বসে থাকবে। এবছর ভালো করেছে বাবা।
দেখি আবার দেখি দেখ।
না, এবছর ভালো করেছে। বৃষ্টি লোক বীজগুলো সব ঢুকে যাবো ওখানে।
এটা হচ্ছে আজকে দোলা বরণের ডালা।
এরা কি করছে? সব ভাগ করেছে নাকি? ও মাঝি, এরা মাঝি নাকি?
ওদিকে
হ্যাঁ, মাঝি ফেলেছে এরা। এইগুলা কি পারে নাকি বেশি?
জগটা কই? জগটা
জল আনতে তো।
জল হারাই আছে তো, তাহলে জলটা আনবি।
ওই তো জগ, জগটা কথা আমাদের।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি ঠাকুরের জগ।
6 জনের পা ধোয়াইতে হবে, তাই এইটুকুনি জল হবে নাকি?
6 জন, হ্যাঁ, দোলা আনবে দুজনা।
কি দেখ ঘটি নাকি কি দেখ
কই তোদের? এই এই বল নিবি।
তো খোঁজি
মাসিমণি যাবো তো?
পারবি ওই।
হ্যাঁ, উজ্জ্বল, এক জগ জল।
দুটো জগ হলে ভালো হতো। আর জগ নাই একটা? জগ, জগ, এই জগ নাই। আরে কবে যাবি তাহলে? ছজনা পাবি কি? তুই একটা নিবি, আমি একটা নেবো, তুই ওই ঘটিটা নিয়ে আয়। ঘটি নাই তো?
Sorry, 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 sorry.
এ দাদা, একবারে যাবি, দাদা, একবারে যাবি, আর একটা লে। একবারে যাবি, আর একটা নিয়ে দে। এ, ওই ভাত কেন ঘটি? তুই বিড়ি খাই খাই যাবি। ওই, ঘটি নাই। ওই ভাত থেকে নিয়ে আয়, ওই জল।
আমি তো আনলাম না, একটা জল কি আমার তো
মাসিমণি?
ঘটি, রাখি দে একটা ভাই। নাই, নাই, নাই। এই তো, এই তো, এই তুই তো এক ফোঁটা দিবি, তুই তোর আবার ইয়ে কিসে? তুই কোথায় দিবি, 2 টাকা নাকি? চল, চল, চল। তুই জল কোথায় আনবো? তুই জল দিয়ে গাল দিয়ে আসবি।
এইদিকে আয়।
ও মা, কোন দিকে ঘাট? মনে একটা নিয়ে আয়, ঘট নিয়ে আয়। রাস্তা কয়টা?
তাই তো,
এই তো এইদিকে রাস্তা আছে, ওই চলে যাবে ওইদিকে, ওই গা দিয়ে।
কোন দিকে?
বাবা রে,
দাঁড়িয়ে ছিল না,
আমি কোন দিয়ে দাঁড়িয়েছিলাম?
আমি যেমন করে হয়েছে ইয়ে এডিটিং করে নিয়ে নিবি। আর ওই জায়গাটা এত খাঁচা করে দিয়েছে, এত খাঁচা জায়গাটা।
চট্টি পরে ঘর হতে দিয়েছো, ভালো লোক।
হ্যাঁ, ঘরটা তো তোরা ভরবি, তোরা। হ্যাঁ, কেন না ভরবে? চান করে নাই, ফান করে নাই, কই দে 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 দে, ঘর চান করে নাই, ঘর ভরবে নাকি ওরা?
এত ছাগল
কত জল দে মনে হয় নাই চপ্পলটা ভালো করে একদম বাইক চপ্পল ঠিক আছে। উড়ি বাবা, কত সাহস রে।
গলায় গলায়
গোলাই গোলাই চাপ। তোর মায়েরটা নে, তোর মায়েরটা নে।
কাঞ্চনটাও সেখানে একটা সব আমি সেদিকে বলছি তোকে পজিশনটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ওই ফাঁকে কেন দাঁড়িয়ে এদিকে। হ্যাঁ সব আমি ঠিক নিয়েছি, চলো। এরকম করে তুমি সরকার ইয়েগুলো বেশি দেখি দেখো। কোন বাড়িতে কোনটা যাবে?
এটাই
বেশ দাও গা। আজকে দিনে বেশি লটাপটি ঝামেলা, অনেকজন না। কে মা কি রাস্তা রে? ও হ্যাঁ, ও হ্যাঁ, পায়ে পায়ে কি গেল বাবু আমার
এই জায়গা ঘিরে দিয়েছিলেন রাত
তা কি করবে?
লা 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 লা।
পজিশন করবে
আমি কোন দিকে এলাম দেখ, এই দিক দুটো এদিক দিলাম। এ পুজো করে দেখবি তো?
আমি জুতোটা পরে আসি, তারপর তুই চল
চল।
চলে গিয়ে চলে গিয়ে চল, আমার মুখের কাছে দাঁড়িয়ে বলে হবে, আমি চলবো না। সিঁদুরে কি করে তোমার মা ঘরটা? কি বাবা রে, হাঁটতে পারছি না, পাটা দেখে মনে হবে।
ওই তো টম, ওই দে। ও ওই তো টম।
ঠাকুরের মঙ্গল ঘর।
বাহ, প্রদীপ উল্টো হয়ে পড়ে আছে।
সব একটা দেখে দিতে হবে, সব ধুইয়ে নিয়েছে।
তখন ক্যামেরা ধরেছে, খুব কষ্ট করেছে, ওদের প্রচুর কষ্ট হয়ে গেছে। সঙ্গে আমার তো খালি পায়ে পা মনে হচ্ছে ফেটে গেল, কেটে গেল, এমন এমন রাস্তা, পাটা ধুয়ে যাবে। তো দেখলে অষ্টমী কেমন হয়, সপ্তমী আমার করার কথা ছিল না, পাটা ধুই, এটা আমার বোনের করার কথা ছিল। আমার মা নাকি মানত করেছে আমার বোন করবে, আমার বোন আর রেডি হতেই পারছে না। তা আমি ঘরটর মুছে কি তাড়াতাড়ি করে মানে স্নান করে কাপড়টা কোনো রকমে গুজে নিয়েছি, মানে কাপড় আর পরার সময় নাই আমার।
তারপরে এ করলাম, বুঝতেই পারছো যে কপিরাইট দিয়ে দিচ্ছে ইয়ে, আর বামটা এত বেশি লেগে গেছে তো ইয়ে কপিরাইট হয়ে যাচ্ছে। আর আমার ফেসবুক বন্ধ হয়ে গেছে। আমি তো এই ভিডিওগুলো কবে আপলোড দিতে পারবো জানি না, কারণ এই মুহূর্তে আমার ফেসবুক ঠিক করার মতো কন্ডিশন নাই। সে টু অথেন্টিক ইয়েতে কী হয়ে গেছে জানি না। তাই এইসব ভিডিওগুলো কবে যাবে জানি না। আর যদি আমার বরের ইয়েতে আমি যদি অ্যাডমিনশিপটা চেঞ্জ করতে পারি তাহলে ওর ইয়ে থেকে করার চেষ্টা করব। তো সবাইকে শুভ সপ্তমী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার মাইক শুরু হয়ে যাবে, কিছু শুনতে পাবে না। আর এই দেখো এতক্ষণে খাচ্ছেন। আমার এত গলায় যন্ত্রণা, এত গলায় যন্ত্রণা, রাতের বেলায় না ঢোক গিলতে হচ্ছে। এইগুলো প্রত্যেকটা জায়গা কারণ ফুলেছে দেখো, শক্ত এরকম দড়ির মতো হয়ে গেছে, হাত দিতে পারছি না, এত ব্যথা।
আমি কথাই জানি দেবো।
তাও তো আমি কিচ্ছু মানে না একটা অনুষ্ঠান দেখতে গেছি, না কিছু করেছি। এরপরেও যে এত প্রোটেকশনে থাকছি, শুধু মেয়ের নাচের দিনে সেদিন খানিকক্ষণ ছিলাম, মেয়ের নাচটা হওয়া অবধি, তাও পালিয়ে এসেছি। এরকম করে কি ভালো লাগে বলো? পুজোর দিনে একটু যদি বেরোতে না পাই, তা আমি কোথাও ঠাকুরও দেখতে যেতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, শুধু বাড়িতে বসে আছি। তো চলো, আর তো গান দিয়ে দিয়েছে, আমার আর ভালো লাগে না, দরজাটা লাগাই না, লাগালেও তো আবার গরম লাগছে। তো চলো, আর এই সপ্তমীর ঘট ভরা হয়ে গেল, আর এবার সারাদিন যা হবে পরে দেখা যাবে।
আমি এবারে আজকে এসে গলায় ভালো করে ইয়ে করিস।
টাটা।